Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার, শুধু পশ্চিম বাংলার নয়, গোটা ভারতবর্ষের একটি পূজা প্যান্ডেলের খবর। পশ্চিম বাংলার কলকাতার সন্তোষ স্কোয়ার মিত্র যে দুর্গোৎসবের প্যান্ডেলের ছবি, বিজেপি নেতা সজল ঘোষের যে পূজা হিসাবে পরিচিত লেবুতলা লেনে এই সন্তোষ মিত্র স্কোয়ার নামে পরিচিত যেটি, সেখানে এই যে দুর্গোৎসব দু হাজার পঁচিশের যে প্যান্ডেল, তার থিম ছিল অপারেশন সিঁদুর। এবং এই দুর্গোৎসবের সূচনা করেন, উদ্বোধন করেন ভারতবর্ষের গৃহমন্ত্রী, হোম মিনিস্টার অমিত শাহজি মহাশয়। এই প্যান্ডেলের জনপ্রিয়তা, পপুলারিটি এতই বেশি যে গোটা পশ্চিম বাংলার, বিশেষ করে কলকাতার সমস্ত পুজো প্যান্ডেলগুলি হেরে গেল এই বিজেপি নেতা সজল ঘোষের যে পূজা প্যান্ডেলের কাছে, যার থিম হলো অপারেশন সিঁদুর। এই অপারেশন সিঁদুর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড়, কলকাতা পুলিশ বেসামাল এই ভিড় সামাল দিতে। আবার অন্যদিকে যাতে এই প্যান্ডেলে মানুষজন আসতে না পারে তার জন্যে ব্যবস্থা করা হয় রোড মেনটেন। কিন্তু হলে কি হবে, মানুষই হলো শেষ কথা। সজল ঘোষ বলেছিলেন তার পূজা নাকি বন্ধ করে দেয়া হচ্ছে। পশ্চিমবাংলা পুলিশের পক্ষ থেকে, এই পশ্চিমবাংলার বেগম চিফ মিনিস্টার, পশ্চিমবাংলার যে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বেগম পিসির পুলিশ, বেগম দিদির পুলিশ এবং তার ভাইপো, আবার কেউ কেউ বলে নাকি তার বেটা, সেই ড্যাশ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল রাস্তা, যাতে এই সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষের, এই লক্ষ লক্ষ মানুষের ভিড় না হয়। দেখুন সন্তোষ মিত্র স্কোয়ারের সেই পূজা প্যান্ডেলের থিম অপারেশন সিঁদুর, এবং তাকে দেখার জন্য যেন গোটা কলকাতার মানুষ, কলকাতার সেই লক্ষ লক্ষ মানুষ যেন জমে গেছে, ভিড় জমিয়েছে। পশ্চিম বাংলার সেরা প্যান্ডেল, পশ্চিম বাংলার তো বটেই, গোটা ভারতবর্ষের সেরা প্যান্ডেল। ওই জন্যেই তো এসেছিল ভারতবর্ষের সেই যশস্বী হোম মিনিস্টার অমিত শাহজি এই পূজার উদ্বোধনের জন্য। দেখুন সেই সন্তোষ মিত্র স্কোয়ারের ছবি, একমাত্র প্রতিবাদী চ্যানেল Bankura TV.